লস অ্যাঞ্জেলেসে নো কিংস নামে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে, যেখানে বিক্ষোভকারীদের সঙ্গে মার্কিন মেরিন সেনাদের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল স্বৈরতান্ত্রিক ও আধিপত্যবাদী শাসনের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ জানানো। তবে ঘটনাস্থলে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, শতাধিক প্রতিবাদকারী লস অ্যাঞ্জেলেসের একটি গুরুত্বপূর্ণ ফেডারেল ভবনের বাইরে জড়ো হন এবং গণতন্ত্র চাই, স্বৈরশাসন নয়, কোনো রাজা নয় এমন নানা স্লোগান দিতে থাকেন। শুরুতে আন্দোলন শান্তিপূর্ণ থাকলেও কিছুক্ষণের মধ্যেই একদল বিক্ষোভকারী ভবনের নিরাপত্তা ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করলে সংঘর্ষের সূত্রপাত হয়। এই পরিস্থিতি মোকাবেলায় মোতায়েন ছিল কিছু মেরিন ইউনিট, যারা শুরুতে বাধা প্রদান করে ও বিক্ষোভকারীদের ঠেকাতে এগিয়ে আসে। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে ধাক্কাধাক্কি, ধোঁয়ার ক্যান ছোড়া এবং মরিচ গুঁড়ো ব্যবহারসহ সহিংসতা শুরু হয়। এতে বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন বলে জানা গেছে এবং কয়েকজনকে আটকও করা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মার্কিন মেরিনদের এই রকম বেসামরিক প্রতিবাদের মোকাবেলায় সরাসরি অংশগ্রহণ খুবই বিরল এবং এটি একটি নীতিগত ও সাংবিধানিক বিতর্কের জন্ম দিতে পারে। স্থানীয় মানবাধিকার সংগঠনগুলো ঘটনার তদন্ত দাবি করেছে এবং বলেছে, শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার কখনোই সামরিক শক্তির মাধ্যমে দমন করা উচিত নয়। নো কিংস আন্দোলনের আয়োজকরা জানিয়েছেন, এই কর্মসূচি ছিল সরকারি ও সামরিক আধিপত্যবাদের বিরুদ্ধে একটি নাগরিক জাগরণ, যেখানে তাদের কণ্ঠকে নীরব করার চেষ্টা করা হয়েছে। তারা আরও আন্দোলনের ঘোষণা দিয়েছে এবং দাবি তুলেছে, বেসামরিক এলাকায় সামরিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে। এই ঘটনার পর লস অ্যাঞ্জেলেসে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং গোটা শহর জুড়ে রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে।